তৈরি হচ্ছে বার্ষিক পরীক্ষার প্রশ্ন কাঠামো এবং সিলেবাস, সৃজনশীল কি থাকছে? এই সকল প্রশ্নের উত্তর নিয়েই আজকের এই ভিডিও। পুরো ভিডিও জুড়ে স্কিপ না করে যদি দেখি তাহলে আমরা পুরো বিষয়টা বুঝতে পারবো। আর হ্যাঁ, যারা এখন সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে ফেলি। আমরা এই বিষয়টা বোঝার জন্য the daily campus যে ওয়েব পোর্টালটা আছে সেটার রেফারেন্স নিব। সেই রেফারেন্সে বর্তমানে যে এনসিটিবির চেয়ারম্যান আছেন তিনি অনেকগুলো কথা বলেছেন। আমি চাই সবাইকে সেই কথাগুলো একটু পড়ে শোনাতে। I guess এটা অনেক কিছুই ক্লিয়ার করে দিবে। চলো দেখে নেই যে নতুন যে প্রশ্ন কাঠামো আছে এবং সিলেবাস আছে তা কখন শিক্ষার্থীদের হাতে পৌঁছে যাবে এবং কিভাবে যাবে। আর তা দেখার জন্য আমরা the daily ক্যাম্পাসের যে ওয়েব পোর্টালটা আছে সেখানে চলে যাই। সেইখানে দেখতে পাচ্ছি যে দুই হাজার বারো সালের শিক্ষাক্রমের আদলে ফিরে যাওয়ার ঘোষণা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। অলরেডি আমরা সেই নির্দেশনায় পেয়েছি। দুই হাজার বারো সালের শিক্ষাক্রমে কি কি ছিল? সেখানে শূন্যস্থান পূরণ ছিল, সত্য মিথ্যা ছিল, এক কথায় উত্তর ছিল, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর ছিল, ডান বাম মিলানোর যে বিষয়টা সেটা ছিল। সেই রকমের যে বিষয়গুলো আছে সেগুলো আবার আসছে। আবার আজকে যে জিনিসটা আমরা জানতে পেলাম সেটা হচ্ছে যে কিছু প্রশ্নের উদ্দীপক থাকবে, কিছু প্রশ্নের উদ্দীপক থাকবে না। অর্থাৎ আমরা বলতেই পারি কাঠামোবদ্ধ সৃজনশীল যা আছে সেটা আর আসতেছে না, বাট উদ্দীপক থাকার যে বিষয়টা সেটা থাকবে। আমরা যদি আমরা যদি এনসিটিবির যে চেয়ারম্যান আছেন উনার বক্তব্যটা একটু শুনতে পারি, সেটা হচ্ছে উনি the daily ক্যাম্পাসকে বলেছেন অভিজ্ঞতা নির্ভর শিক্ষার অভিজ্ঞতা নির্ভর শিক্ষার বইয়ের কোন কোন অংশ থেকে প্রচলিত পদ্ধতিতে লিখিত পরীক্ষা নেওয়া যায় খুঁজে বের করার জন্য নবম শ্রেণী, ষষ্ঠ থেকে নবম শ্রেণীর জন্য বার্ষিক পরীক্ষার সিলেবাস প্রস্তুত করছে। তার মানে অলরেডি ওনারা কাজ করছেন যে অভিজ্ঞতা নির্ভর যে বইটা আছে এই বইয়ের কোন জায়গাগুলো থেকে লিখিত নেওয়ার মতো অবস্থায় আছে, সেটা বলছেন এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক এ কে এম রিয়াজুল হাসান। এখন যদি দুই হাজার বারো সালের প্রশ্ন কাঠামোতে নিয়ে যাওয়া যায় তাহলে এই খসড়া যেটা প্রকাশ করবে সেটা আমরা কবে পাবো? The daily campus বলছে যে এই বিষয়টাই আমরা চলতি যে সেপ্টেম্বর মাস আছে, চলতি সেপ্টেম্বর মাসেই আমরা পেয়ে যাব এবং কাঠামো, সিলেবাস, প্রশ্ন কাঠামো এবং মার্ক ডিস্ট্রিবিউশন সবকিছুই পেয়ে যাব। এই ছিল আপাতত আমাদের কাছ থেকে আপনাদের জন্য ইনস্ট্রাকশন। আবারও বলছি, যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন আর এই ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিন।